এই শর্ত মেনে সাইন করেই ইজতেমা করেছে যে ওনারা আর ইজতেমা করতে পারবে না। এখন এই কথাটা বলা কি আমার অপরাধ? আর এটা কি আমরা হ্যান্ডেলিং করি? গতকালকে আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায়। আখলাক টিভির ফেসবুক পেজকে সাদপন্থীরা হ্যাক করেছে কিনা, আপনি যদি বিরক্তই হন, বিব্রতই হন, তাহলে আপনি জবাব দিবেন, আমরা আবার জবাব দিব। এটা তো জবাবের ব্যাপার, এটা চ্যানেল খাইয়া দেওয়ার ব্যাপার না, তাই না? ইজতেমা আসতেছে আর আখলাক টিভি কথা বলতেছে। আরে ভাই, আখলাক টিভি তো ইজতেমা থেকেই কথা বলছে। যদি উভয় পক্ষের মুরব্বীরা একটা ডিসিশন নেয়, সেখানে আখলাক টিভি দ্বিমত করার কি কোনো সাধ্য আছে আখলাক টিভির? আলমী শুরার আলেমদের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো কাজ করব না। আমরা এখনো ঐক্য চাই, আমরা এখনো ঐক্য চাই, সেটা শরীয়তের ভিত্তিতে ঐক্য চাই। আর যদি আপনারা আলেমদের সাথে না মিলে চলেন, উল্টা পথে চলেন, মাসআলা উল্টা বলেন, সাদ সাহেব ভুল করে সেটাকে আপনারা ওইভাবে করে মার্কেটিংয়ের চেষ্টা করেন, ইম্পসিবল। এটা ভাই হইতে পারে না, হবে না। আপনি কি মনে করেন আপনি একটা ভিডিও বার্তা বানাইছেন আর আমরা ডরায় গেলাম? আপনারা আলেমদেরকে don't care করে, আপনারা আলেমদেরকে পাত্তা না দিয়ে আপনারা মন চাহি জিন্দিগি চলবেন, এইটা ভাই হইতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসের কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আখলাক টিভির পক্ষ থেকে একটি দুঃখের মেসেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূলত আখলাক টিভির ফেসবুক পেজটি হ্যাক হয়ে গিয়েছে এবং এই ব্যাপারে আপনাদের সকলকে আমরা সতর্ক করতে চাই, যাতে করে আখলাক টিভির ফেসবুক পেজের মাধ্যমে আপনারা কোনোভাবে বিভ্রান্ত না হন, প্রতারিত না হন, কোনো রকম লেনদেন করা অথবা কোনো রকমের কোনো উল্টাপাল্টা পোস্ট দেওয়া অথবা উল্টাপাল্টা কোনো কিছু প্রচার করা, এই সকল বিষয়ে যাতে আপনারা সতর্ক থাকেন। আর আপনারা জেনে থাকবেন যে আখলাক টিভির মূলত ফেসবুক পেজ একটিই ছিল এবং ইউটিউব চ্যানেল একটিই ছিল। অতএব আখলাক টিভির ফেসবুক পেজ হ্যাক হয়ে যাওয়ার মানে হলো আখলাক টিভির নামে আর কোনো ফেসবুক পেজ নেই। চলুন আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতোই একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের উভয় পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে গত বিশ্ব ইজতেমার সময় থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির যেই ফেসবুক পেজ গতকাল হ্যাক হয়েছে, এই ফেসবুক পেজের অর্থাৎ আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইমানি মেহনত নামের ইউটিউব চ্যানেলে আপলোড করেছে আমাদের আগে, অর্থাৎ আমাদের চলছে লাইভ, তারা লাইভটাকেই আপলোড করেছে। সেই লাইভ আমাদের ইউটিউব চ্যানেলের আগে আপলোড করার সুবাদে তারা আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটি বন্ধ করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বিশ্ব ইজতেমা থেকে ক্ষতিগ্রস্ত হয়ে প্রায় সাড়ে তিন মাস বন্ধ ছিল। তারপরে গত মে মাসের পনেরো ষোলো তারিখ থেকে আখলাক টিভি আবার নতুন করে মাত্র ভিডিও কন্টেন্ট শুরু করে। এর মধ্যেই ফেসবুক পেজ কিন্তু ওই গতবার থেকেই, অর্থাৎ সাদপন্থীদের সাথে যখন আখলাক টিভি টানাপোড়েন শুরু হয় তারপরেই তারা ফেসবুক পেজকে রিপোর্ট মেরে ডাউন করে রাখে। আর গতকালকে আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে একটা প্রতিষ্ঠান তার ফেসবুক পেজ কিভাবে হ্যাক হলো। হ্যাঁ, আমাদের দিক থেকে সর্বোচ্চ সিকিউরিটি ছিল এবং এই পেজটি চারটি আইডির মাধ্যমে মনিটরিং করা হতো। কিন্তু গতকালকে এমন এক ঘটনা ঘটেছে যে দেশের বাইরে থেকে এটা হ্যাক করানো হয়েছে এবং সেটা পাকিস্তান আইডি মেন করে। অর্থাৎ আমাদের কাছে যে ডকুমেন্ট আসছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফেসবুক পেজ হ্যাকের পরে আখলাক টিভিকে ফেসবুক থেকেই এই মেসেজ দেওয়া হয় যে এই আইডি কি আপনারা কিনা। তখন আমরা দেখছি না, এই আইডি তো আমরা না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নেয়ার খৌরা পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের পাশাপাশি কোনো এলাকা, যেমন ঢাকার আশেপাশের এলাকা এরকম হইতে পারে, পাকিস্তানের ইসলামাবাদ বা কোনো এলাকার আশেপাশে অথবা পাকিস্তান রাষ্ট্রের আশেপাশে, এনিওয়ে আমরা ঠিক জানি না। তো আমরা তখন তো এটা বললাম যে না, এটা আমরা না, তো আমাদের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে। তো আমাদের টিম আইডি রিকভার করতে পেরেছে, কিন্তু ফেসবুক পেজটি আর রিকভার করা সম্ভব হয়নি। যদিও কাজ চলমান, যে কারণে আরও কিছু ডকুমেন্ট আমাদের কাছে ছিল, সেই ডকুমেন্টগুলো আমরা কাজ চলমানের কারণে, আইডি উদ্ধারের জন্য কাজ চলমান, এই জন্য ওই ডকুমেন্টগুলো আমরা দেখাচ্ছি না। এনিওয়ে, তো এইভাবে করে ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায়। তো এই ঘটনা ঘটার পরে অর্থাৎ আখলাক টিভির যেই মূল আইডি থেকে ফেসবুক পেজটি পরিচালিত হতো, সাথে আরও তিনটে আইডি, মোট চারটা আইডি থেকে ফেসবুক পেজ পরিচালিত হতো। তো এই মূল আইডিটাকেই হ্যাক করা হয়েছে। এই আইডিকে উদ্ধার করা সম্ভব হয়েছে, যেহেতু এটা আমরা ছিলাম না, এটা এখান থেকে বলা হয়েছে যে না এটা আমরা না, তো ফেসবুক আইডি রিকভারি করে দিয়েছে, কিন্তু পেজটাকে আর রিকভারি করা সম্ভব হয়নি। এখন ফেসবুক পেজ অর্থাৎ আখলাক টিভির ফেসবুক পেজ রিকভারি কাজ চলমান বিধায় আরও কিছু ডকুমেন্ট আমাদের হাতে ছিল, যেটা আমরা পাবলিক প্লেসে দেখাচ্ছি না, এটা পরবর্তীতে প্রয়োজন পড়লে আমরা দেখাবো। এনিওয়ে, আখলাক টিভির ফেসবুক পেজটি হ্যাক হয়েছে মানে ফেসবুকে আখলাক টিভির পক্ষ থেকে আর কোনো কার্যক্রম নেই। যদিও আমি ইউসুফ মাহমুদের ব্যক্তিগত বা পার্সোনাল আইডি ফেসবুকে আছে, যেটা বিগত দেড় বছরেরও বেশি সময় ধরে আমি কোনো পোস্ট করি না। গতকালকে আইডি হ্যাক হওয়ার পরে গতকালকে বিকেলে শুধুমাত্র পোস্ট করা হয়েছে। ওইটার সাথে আমার পার্সোনাল কানেক্টিভিটি, যেহেতু ওটা আমার পার্সোনাল আইডি আমার নামেই, আর ওইটাও আমার একটাই আইডি, অন্য কোনো আইডিও আমার নামে নাই। আপনারা জেনে থাকবেন আখলাক টিভি ফেসবুক পেজের নামে অনেক পেজ আছে, আমার আইডির নামে অনেক আইডি আছে ফেক, তো ওগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। প্রশ্ন আসছে যে আখলাক টিভি কি ব্যবস্থা নিয়েছে? জি আলহামদুলিল্লাহ, আখলাক টিভি নিজেদের টিম সহ সহযোগিতায় যতটুকু পারে ওইভাবে করে নিজেদের সাধ্য মোতাবেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কাজ চলমান আছে, আপনাদের কাছে আমরা দোয়া চাই। এক্ষেত্রে আমরা আখলাক টিভির পক্ষ থেকে আপনাদের কাছে দিল নিংড়ানো যে কথাটা বলবো সেটা হলো যে মজলুম ও ক্ষতিগ্রস্ত আখলাক টিভি শুধুমাত্র আল্লাহর কাছেই আবেদন করবে যে আল্লাহ, আমরা যদি দাওয়াতি কাজ হক পন্থায় করে থাকি তাহলে এর ফয়সালা তুমি করো, আর যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য পানিশমেন্ট। এনিওয়ে, তো আমরা আল্লাহর শরণাপন্ন হই, আপনাদের কাছে আমরা দোয়া চাই আর আপনাদেরকে সতর্ক থাকার জন্য, যাতে আপনারা বিভ্রান্ত না হন বা ক্ষতিগ্রস্ত না হন, সেই জন্য আপনাদেরকে আমাদের বলা। এক্ষেত্রে আখলাক টিভির ফেসবুক পেজ হ্যাক হওয়ার পরপরই আমরা কিন্তু আমাদের সাথে যাদের কানেক্ট আছে যতটুকু সম্ভব আমরা বেশ কিছু মানুষকে ফোন করেছি, অনেকে পোস্টও করে দিয়েছেন যে আখলাক টিভির ফেসবুক পেজ হ্যাক হয়ে গিয়েছে, যাতে করে কেউ কোনো রকম প্রতারিত না হয় বা প্রভাবিত না হয়। অনেকে হয়তো পোস্ট করতে পেরেছেন, অনেকে আবার করতে পারেননি। তো আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারাও ব্যক্তিগতভাবে একটু প্রচার করে দিবেন যে আখলাক টিভির ফেসবুক পেজ হ্যাক হয়েছে এবং আখলাক টিভির ফেসবুক পেজ বা আইডি বলতে আখলাক টিভির পক্ষ থেকে প্রচারণা কিছু নাই। যদি আখলাক টিভির ফেসবুক পেজ উদ্ধার নাই হয় নতুন পেজ করতে হয় তাহলে সেটাও আখলাক টিভি ঘোষণা দিয়েই করবে, যাতে কেউ প্রতারিত না হয় বা ক্ষতিগ্রস্ত না হয়। এক্ষেত্রে আমরা আপনাদের কাছে দোয়ার জন্য আবেদন করব, সাথে সাথে আমরা এই কথাটাও বলবো, আমরা শেষ হতে হতেও লড়ে যাব। মানে আখলাক টিভি শেষ হতে হতেও দাওয়াতি কাজ করতে গিয়ে সর্বোচ্চটা ঢেলে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে লড়ে যাবে ইনশাআল্লাহ, দিন কায়েমের জন্য, বাতিল ফেরকা থেকে বা ভুল ভ্রান্তি থেকে মানুষের ঈমান আমল রক্ষার জন্য যতটুকু সম্ভব আমাদের দিক থেকে করা যায়, আলেমদের নিগরানিতে, আলেমদের মাতাহাতে, আলেমদের পরামর্শে সেটা আখলাক টিভি করে যাবে ইনশাআল্লাহ। অনেকেই আমাদেরকে ফেসবুক পেইজ হ্যাক হওয়ার পরেও বলেছেন বা আগেও টুকটাক বলেন যে আখলাক টিভি এত চাপ নিয়ে কাজ করে কেন, কি প্রয়োজন? দেখুন, আখলাক টিভির স্পষ্ট জবাব হলো, বাতিল ফেরকার যে আক্রমণ বা বাতিল ফেরকার যে আগ্রাসী কার্যক্রম অথবা মানুষের ঈমান আমল নষ্টের যে কার্যক্রম অথবা নিজেদের মধ্যে যে বিভেদ ছড়ানো, অর্থাৎ নেট ভিত্তিক যত রকমের অনিয়ম আছে, ইসলাম সাপোর্টেড না বা মানুষের জন্য কল্যাণকর না, এমন যত কাজ আছে এটার বিরুদ্ধে আখলাক টিভি কাজ করে। এবং আখলাক টিভি মনে করে সকল মিডিয়ারই কম বেশি এই কাজগুলো করা উচিত। অনেক মিডিয়াই এই কাজগুলো করে না, দায়ভার নেয় না। কেন নেয় না সেটাও আমরা ক্লিয়ার করি যে আমরা উপলব্ধি করি আসলে হক কাজ করতে গেলে পদে পদে মুসিবত আসবেই। আখলাক টিভির পেজ গেল, কতবার ঝামেলা হয়েছে, আমি ইউসুফ মাহমুদের ব্যক্তিগত আইডি কতবার গেছে, আপনারা বিষয়গুলো জানেন। আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেলটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্নভাবেই আমরা ক্ষতিগ্রস্ত। তবে আমরা আবেদন করব সকল মিডিয়ারই যতটুকু সাধ্য থাকে অতটুকু করা উচিত উম্মার ইমান আমল হেফাজত কল্পে, বাদবাকি যার যেরকম খেয়াল সে সেরকম করবে, এটাই স্বাভাবিক। অনেকেই প্রশ্ন করেছেন যে আখলাক টিভির ফেসবুক পেজকে সাদপন্থীরা হ্যাক করেছে কিনা। না, এই ব্যাপারে আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই। আমরা সাদপন্থীরা হ্যাক করেছে কিনা এটা আমরা বলতে পারি না, তবে বেশিরভাগ মানুষই বলছে যে ওনারা হ্যাক করছেন, কিন্তু আমাদের কাছে ডকুমেন্ট না থাকলে, যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিটা, মানে এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এই লগ ইনটা করা হয়েছে, আইডিটা হ্যাক করা হয়েছে, এবং সেখানে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে নেয়ার খওরা পাকিস্তান এখান থেকে ফেসবুক ফর অ্যান্ড্রয়েড, অর্থাৎ এই আইডি থেকে এইভাবে করে ইয়া করা হয়েছে, এটা আমরা কিনা? তো আমরা তো না, এই জন্য আমরা this wasn't me এটা করে দেওয়া হয়েছে। তো এইভাবে করে টিম কাজ করেছে। তো এনারা কি এতাআতি বা এতাআতিরা এনাদেরকে হায়ার করেছে কিনা, এই বিষয়গুলো আমাদের কাছে মোটেই ক্লিয়ার না, যে কারণে আমরা তাদের উপরে বদনাম দিব না। তবে গত পরশুদিন আখলাক টিভির ব্যবস্থাপনায় যখন সা'দ সাহেবের নতুন ভুল নিয়ে সমালোচনামূলক ভিডিও করা হয়েছে, জবাবি ভিডিও করা হয়েছে, তখন bayanat media নামে একটি চ্যানেল থেকে অবুজ এক ভাই, তিনি নিজেই দাবি করেছেন যে তিনি আওয়াম, সাধারণ মানুষ, অথচ তিনি সা'দ সাহেবের সেই মানে আমাদের যে ভিডিও বানানো সেই ভিডিওর জবাব দিতে গিয়ে সা'দ সাহেবকে বাঁচাইতে গিয়ে তিনি মূল বিষয়গুলি আনেননি। যে ভিডিও বার্তা আমরা দেখাইছি সেটা আমাদের ভিডিওতে আছে, আপনারা তাদের চ্যানেলে গিয়ে দেখবেন। আমরা এখানে কিন্তু চাইলে তাদেরকে আমরা স্ট্রাইক দিতে পারি, যেহেতু তারা আমাদের কন্টেন্ট ইউজ করেছে। কিন্তু আখলাক টিভি কখনো কাউকে স্ট্রাইক দেয়নি এবং দেবে না। আখলাক টিভি শেষ হয়ে যাবে কিন্তু কাউকে স্ট্রাইক দেবে না, যেহেতু এটা দাওয়াতি কাজ। অতএব এই যে bayanat media, তারা কি করলো, খেয়ানত করলো, মূল কন্টেন্ট আনলো না, যে কন্টেন্ট আমরা জবাব দিয়েছি। তাছাড়া অনেক জায়গায় বিভিন্ন রকমের মিথ্যা বলেছে, আমরা এনার জবাব দিতে যাই না, কিন্তু এই প্রসঙ্গটা কেন বলা, ইনি বলেছে যে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে ইমানি মেহনত চ্যানেল কেন স্ট্রাইক দিছে, তারা নাকি আমাদের কর্মে বিরক্ত বিব্রত হয়ে এরপর স্ট্রাইক দিছে। আচ্ছা আপনারা বলেন, ওনাদের ভিডিও কন্টেন্ট আপনারা দেখবেন, আমরা যেহেতু কারো কন্টেন্ট দেখাই না, ওনাদেরটাও দেখাবো না, হয়তো এডিটর থাম দেখায় দিতে পারে বা কন্টেন্টের ইয়া মিন করে দিতে পারে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এই যে bayanat media, সেখান থেকে সে দাবি করলো যে ইমানি মেহনত, তারা যে আমাদেরকে স্ট্রাইক দিয়েছে কেন বিরক্ত বিব্রত হয়ে, তার মানে হক দাওয়াতি কাজ এটা উনি বরদাস্ত করতে পারেনি। আপনি যদি বিরক্তই হন, বিব্রতই হন, তাহলে আপনি জবাব দিবেন, আমরা আবার জবাব দিব। এটা তো জবাবের ব্যাপার, এটা চ্যানেল খাইয়া দেওয়ার ব্যাপার না, তাই না? তো এই জন্য আমরা সন্দেহ করি যে ওনরা আখলাক টিভির ফেসবুক পেজকেও ইউটিউব চ্যানেলের মতো খাইতে পারে। বাকি ইউটিউব চ্যানেলের ব্যাপারে আমাদের কাছে যেমন প্রমাণ আছে, ডকুমেন্ট আছে যে ইমানি মেহনত স্ট্রাইক দিয়েছে, সেটা তো ইউটিউব আখলাক টিভিকে ইমেল দিয়েছে, যে কারণে আমরা জানি, আমাদের কাছে ডকুমেন্ট আছে। কিন্তু ফেসবুক পেজটা ওনারা খেয়েছে কিনা ডকুমেন্ট নাই। এজন্য অনেকেই বলছেন যে আসলে আপনারা যেহেতু ওনাদেরকে নিয়ে আবার ভিডিও বানাইছেন বা কথাবার্তা বলছেন, যে কারণে ওনারাই পেজটা খেয়ে দিয়েছে। এটা হইতে পারে, আমরা কিন্তু বললাম না, বাদ বাকি হইতে পারে। তবে আমরা এই সমস্ত বিষয় নিয়ে খুব বেশি বাড়াবাড়ির মধ্যে যাই না। কেন যাই না? আমরা দাওয়াতি কাজ করতেছি। আল্লাহ পাক বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু চাপায়া দেয় না। তো আমরা আমাদের সবটা ঢেলে দিয়ে যদি কাজ করি, এরপর আমরা পারি নাই, সেটা তো আমাদের সাধ্যের মধ্যে না রে ভাই। তো আমরা যতটুকু পারি আমরা আমাদের মতো করে যাচ্ছি, বাদ বাকি আপনাদের কাছে আমরা দোয়া চাই। এক্ষেত্রে তারা অনেক হুমকি দিয়েছিল, যেমন এই ভিডিও বার্তা পাবলিশ হওয়ার পরে ইউএসএ থেকে একজনের হুমকি দিয়েছিল আপনার এটার খেসারত দিতে হবে এই সেই। তা আমি বলছি খেসারত দুই রকম, যদি দুনিয়াবি খেসারত হয় তাহলে তো পেজ যাবে, চ্যানেল যাবে, এই ক্ষতিগ্রস্ত হবে। আর যদি আখেরাতের ব্যাপার হয় তাহলে আমি যদি ভুল করে থাকি আল্লাহ বিচার করবেন, আর যদি আমি হক করে থাকি তাহলে আল্লাহ আমার পক্ষে থাকবেন, মানে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। এই হলো হিসাব। তো এই হলো ওনাদের পক্ষ থেকে এরকম হুমকি কন্টিনিউ আসতেছে ওনাদের টপ টু বটম। আবার বিপরীত দিক থেকে ওনাদের ভালো মানুষও অনেক আছে, যেমন এই ভিডিও বার্তা পাবলিশ হওয়ার পরে গতকালকে কোনো এক মার্কাজ, আমি নাম বলছি না সঙ্গত কারণে, কোনো এক মার্কাজের আলেম, ওনাদের দায়িত্বশীল আলেম, তিনি যথেষ্ট আদবের সাথে, ভালোবাসার সাথে, মায়া ও মহব্বতের সাথে জানতে চাইছেন এবং তিনি একটা জায়গায় দ্বিমত পোষণ করছেন যে ভাই জাতিসংঘের অফিস ঢাকায় হওয়া এটার চাইতেও সা'দ সাহেবের বয়ান ক্ষতিকর, এই বিষয়টা বলাটাকে আমি পছন্দ করি নাই, বাদ বাকি আপনি যেটা বলছেন আপনি আপনার মতো করে বলেছেন, তবে ডকুমেন্টটা দিলে আমি খুশি হব বা দেওয়ার আবেদন থাকলো। আমি আবার ওনাকে ডকুমেন্ট পাঠাইছি, উনি আবার আমাকে ধন্যবাদ দিয়েছেন, জাযাকাল্লাহ খায়ের দিয়েছেন, আমি আবার ওনাকে ভয়েস মেসেজ দিয়েছি। তো এই যে একটা মত বিনিময়, ওনাদের মুরব্বীর কথা বলছি, কিন্তু ওনাদের কোনো এক মার্কাজের মুরব্বী দায়িত্বশীল আলেম, তিনি আমাকে যথেষ্ট সুন্দর ভাষায় কথা বলেছেন, আমিও তার সাথে ভালোভাবে কথা বলেছি। প্রয়োজন পড়লে কখনো ডকুমেন্ট দেখাবো, প্রয়োজন না পড়লে দরকার নাই, এটা ওনারা জানেন, কারণ আমরা তো ডকুমেন্টের বাইরে কথা বলি না। আমরা যা বলি বলবো, এটা টুডে টুমোরো, একদিন না একদিন অবশ্যই আপনি ডকুমেন্ট পাবেন, পাবেনই, কারণ আমরা ডকুমেন্টের বাইরে কথাই বলি না। এনিওয়ে, তো ওনাদের কিছু মানুষের হালাত এই, আবার দু চারজন ভালো আছেন, এটা আমি গতকালকে কিন্তু বলেছি ভিডিও বার্তার মধ্যেও যে ওনাদের মধ্যে কিছু আলেম, দুই চারজন আলেম এমন আছে যারা দাজ্জালিপানা করতেছে, আমি তাদেরকে দাজ্জালের টুকরা বলি, এটা আমি ডকুমেন্ট দিয়েই বলবো, কেন বলতেছি, কিভাবে বলছি, ডকুমেন্ট রেখেই তো বলতেছি, তাই না? এনিওয়ে, তো এই হলো হালাত ওনাদের সাথে আমাদের কন্ডিশনটা। এক্ষেত্রে আমরা শেষ প্রান্তে এসে যে কথাটা বলবো, ওনারা নতুন করে সুর উঠাইছেন যে এই যে ইজতেমা আসতেছে আর আখলাক টিভি কথা বলতেছে। আরে ভাই, আখলাক টিভি তো ইজতেমা থেকেই কথা বলছে, এখন আপনারা বন্ধ করায় দিয়েছেন, সমস্যা করছেন, বিদায় আখলাক টিভি সাড়ে তিন মাস কথা বলতে পারে নাই, তো কথা তো বলা শুরু করছে আরো সাড়ে তিন মাস আগে। তো এর আগেও তো আখলাক টিভি কথা বলছে, যেমন ওই যেই লোকের সাথে আব্দুল্লাহ মানসুর সাহেবের যে সমস্যা হয়েছে, সে যে ভিডিও বার্তা দিয়েছে, আমরা সেটা আউটডোর থেকে রেকর্ড নিয়েছি, আবার সেটাকে পাবলিশ করেছে, সেটা তো আরো তিন চার মাস আগের কথা, মানে রমজানে বা আগে পরের ব্যাপার। তো ইজতেমা আইলে আখলাক টিভি বলে, এই যে মিথ্যা অভিযোগগুলো, এটার কোনো মানে হয় না। দেখেন আখলাক টিভি যে ডকুমেন্টের কথা বলেছে, অর্থাৎ ওনারা সাদপন্থীরা এই শর্ত মেনে সাইন করেই ইজতেমা করেছে যে ওনারা আর ইজতেমা করতে পারবে না।
এখন এই কথাটা বলা কি আমার অপরাধ? আর এটা কি আমরা হ্যান্ডেলিং করি? এটা তো আলমী শুরার দায়িত্বশীলরা আর সাদপন্থীদের দায়িত্বশীলরা বা নিজামুদ্দিন অনুসারী দায়িত্বশীলরা ওনারা কেন্দ্র মিলে ম্যানেজ করে। আচ্ছা, সে ফর এক্সাম্পল আপনি ধরে নেন, মনে করেন আলমী শুরা আর নিজামুদ্দিন অনুসারী এনারা দুই গ্রুপ মিলে ওনারা একটা ইত্তেফাক করছেন যে ইজতেমা একসাথে করবেন, অথবা তারিখ মিল করে ওনারা এই টাইমে করবেন ওই টাইমে করবেন, বা ওনারা এই জায়গায় করবেন ওই জায়গায় করবেন, মানে যে কোনো ইত্তেফাক ওনারা করবে। আখলাক টিভির চোদ্দ গোষ্ঠীরও বাপের সাধ্য আছে যে এটার মধ্যে কোনো কলম দিবে বা মতামত করবে? এই কথাটা আপনারা বিশেষ করে আমাদের দর্শক শ্রোতাদেরকে আমরা আবেদন করব ঠান্ডা মাথায় বোঝার জন্য। আপনি সাদপন্থী হন আর আপনি সুরাপন্থী হন, যেই হন না কেন, যদি উভয় পক্ষের মুরব্বীরা একটা ডিসিশন নেয়, সেখানে আখলাক টিভি দ্বিমত করার কি কোনো সাধ্য আছে আখলাক টিভির? কোনোভাবেই এটা সম্ভব না। অতএব যারা এই দাবি করেন তারা ভুল করতেছেন। যেমন এই যে আখলাক টিভির ফেসবুক পেজের এখন কোনো কার্যক্রম থাকছে না পেজ উদ্ধার না হওয়া পর্যন্ত, তো এই জন্য কি হয়েছে? আখলাক টিভি কি মারা যাবে, দুনিয়া থেকে শেষ হয়ে যাবে? যাক, আখলাক টিভি শেষ হয়ে গেছে, এই জন্য কি কথা বলা বন্ধ হবে? আখলাক টিভি মনে করেন দুনিয়াতে নাই, এই জন্য কি কথা বলা বন্ধ হবে? আলম শুরার লোকেরা কি কথা বলবে না? অবশ্যই কথা বলবে। তো এইভাবে করে আমি সাদপন্থী ভাইদেরকে বলবো, এভাবে করে অযথাই উল্টা ব্লেম দিয়ে কোনোভাবেই সমাধান করা যায় না বা সমাধানের দিকে আগানো যায় না। এটা আমরা এই ভাইদেরকে বিনয়ের সাথে বলবো। এক্ষেত্রে আমরা তাদেরকে বিশেষ আবেদন করবো আখলাক টিভির পক্ষ থেকে যে দেখেন, আমরা আপনাদেরকে নিয়ে অনেক কাজ করেছি এবং সুরাপন্থীদেরকে নিয়ে অনেক কাজ করেছি, অর্থাৎ তাবলিগের উভয় পক্ষের ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞতা, যোগ্যতা, ডকুমেন্ট আমাদের কাছে আছে। আমরা আপনাদের সাথে বলবো বিনয়ের সাথে আপনারা আলেমদের সাথে আলোচনায় বসুন, আলেমদের সাথে কথা বলুন, দায়িত্বশীল আলেমদের সাথে বসে আপনারা সমাধান করুন, দেখবেন সব সমাধান হয়ে যাবে। আপনারা আলেমদেরকে don't care করে, আপনারা আলেমদেরকে পাত্তা না দিয়ে আপনারা মনচাহি জিন্দিগি চলবেন, এটা ভাই হইতে পারে না। এটা একটা সুরত আমি বললাম। এছাড়া সা'দ সাহেবের যে ব্যাপারে ভুলের যে ব্যাপারটা আছে, এটা ওনাদের আলেমরাই তো বিবেচনা করলে পাওয়া যায় যে সা'দ সাহেব তো নিজে বলেছেন এই কথাটা। দেখেন ওই ভাই কি চালাকি করলো, ইন্টারনেট থেকে নেওয়া ডকুমেন্ট আমরা দিয়েছি, বলছি যে এই ডকুমেন্টের মধ্যে এই কথাগুলো আছে, ডকুমেন্ট সেও দেখাইছে, কিন্তু ওই ডকুমেন্টটা সে শো করে নাই, ওইটার কথাই সে যায় নাই, সে বলছে পরে বলবো, ওইটা বলছে পরে বলবো। তার মানে আসল যেটা কথা আপনি সেইটাই বলতেছেন পরে বলবেন, আর আপনি ঘুরাইয়া পেঁচাই এমনি এমনি করে এইভাবে কি সমাধান হয়? এটা কি সম্ভব? আপনি কি মনে করেন আপনি একটা ভিডিও বার্তা বানাইছেন আর আমরা ডরাই গেলাম? ইম্পসিবল, হতে পারে না, এটা হবে না ইনশাআল্লাহ। পেজ যাবে আবার পেজ আসবে, চ্যানেল যাবে আবার চ্যানেল আসবে, ইনশাআল্লাহ কাজ চলবে। হ্যাঁ, ছোট পরিসরে হবে, পেজ চ্যানেল গেলে আগের মতো জমতে সময় লাগে, আমরা জানি কাজ ছোট পরিসরে হয়, কিন্তু আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমরা চেষ্টা করবো, আল্লাহ যদি বারাকাত দেয় রে ভাই, আপনি ফিরাইতে পারবেন না, ইম্পসিবল, এটা হইতেই পারে না। এজন্য সাদপন্থী ভাইদেরকে আমরা বিনয়ের সাথে বলবো, এখন আখলাক টিভির নতুন যে চ্যানেলটা চলতেছে, যে চ্যানেলটা তো এখন আপনারা দেখতেছেন, যেহেতু আখলাক টিভির ফেসবুক পেজ নাই, আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেল তারা চারটি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে, যে কারণে শুধুমাত্র আখলাক টিভির নতুন আখলাক সমাধান টিভি নামে যে চ্যানেলটা, এটাতেই আপনারা এই ভিডিও বার্তা দেখছেন, আর কোথাও হয়তো দেখবেন না। আর কেউ কপি করে দিলে তাদের ব্যাপার, যেহেতু আখলাক টিভি কাউকে রেস্ট্রিকশন দেয় না, কোনো রকমের কোনো কপিরাইট টাইট, কোনো রকমের কোনো ঝামেলা আখলাক টিভির পক্ষ থেকে নাই। তো এই জন্য আমরা বলবো ভাই, আপনারা আলেমদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করেন, দেখবেন আখলাক টিভি তো দূরের কথা, কেউই আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি আপনারা আলেমদের সাথে না মিলে চলেন, উল্টা পথে চলেন, মাসআলা উল্টা বলেন, সা'দ সাহেব ভুল করে সেটাকে আপনারা ওইভাবে করে মার্কেটিংয়ের চেষ্টা করেন, ইম্পসিবল, এটা ভাই হইতে পারে না, হবে না, এটা হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন, এটা হবে না ইনশাআল্লাহ। এবং সেটা আমরা কোরআন আর হাদিসের উপরে ইজমা কেয়াস শরীয়তের উপর ভিত্তি করেই বলছি, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্বও নাই এবং ব্যক্তিগত দ্বন্দ্ব হবেও না ইনশাআল্লাহ। এজন্য শেষ প্রান্তে এসে ওই কথাটা আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে এখন অনেকে বলেন যে আপনি তো একসাথে কাজ করছিলেন, আপনি তো মিলাইতে চেয়েছিলেন, আমরা এখনও চাই। হ্যাঁ, আগে আমরা চাইছি আমাদের ব্যবস্থাপনায় বড়দের আংশিক আলেম ওলামাদের সাথে আমাদের পরামর্শ ছিল, কিন্তু এখন আমরা যে কাজগুলো করতেছি সেটা হলো আলমী শুরার আলেমদের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো কাজ করব না। আমরা এখনো ঐক্য চাই, আমরা এখনো ঐক্য চাই, সেটা শরীয়তের ভিত্তিতে ঐক্য চাই, আমাদের মন মর্জি মতো আর আমরা কাজ করতে যাব না, যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত। এনিওয়ে, তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হলো যে আখলাক টিভির ফেসবুক পেজটি হ্যাক হয়ে গিয়েছে। আখলাক টিভির ফেসবুক পেজ নামে এখন আর ফেসবুকে কিছু নাই, যেগুলো থাকবে সেগুলো সব হ্যাক করা, আর মূল পেজটিকেও হ্যাক করার পরেও এক দেড় ঘন্টা দুই ঘন্টা আমরা দেখছিলাম ছিল, তারপর থেকে আর পাওয়া যায়নি। এখন সেটা হ্যাকাররা কি করছে, কিভাবে করছে, আমাদের দিক থেকে কাজ চলমান। ইনশাআল্লাহ আপনাদের দোয়া চাই, হয়তো বা পেজ রিকভারি হইতে পারে, যদি না হয় তাহলে আখলাক টিভি হয়তো নতুন পেজ করবে, যদি করে সেটা আমরা এলান করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকলো, আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর আমাদেরকেও আপনাদের পাশে রাখবেন ইনশাআল্লাহ। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।